দীর্ঘদিনের প্রবাস জীবন শেষ করে, মানে নির্বাসন জীবন শেষ করে তারেক জিয়া বাংলাদেশে আইয়াই একটা তাক লাগাই দিছে। কোনো ভিআইপি গাড়িতে আয় নাই, বুলেট প্রুফ গাড়িতে আয় নাই, হেলিকপ্টার আয় নাই, কিছুতে আয় নাই। হুড খোলা নন এসি বাসে করে সে সমাবেশ স্থলে গেছে। এই যে একটা ব্যাপার, এই ব্যাপারটাই পুরো দেশে হই হই রই রই একটা কাণ্ড সৃষ্টি করে লাইছে। তো চিন্তা করলাম, যখন তারেক জিয়াই বাসে চড়িয়া, বিআরটিসি বাসে চড়িয়া সমাবেশে যাইতে পারে, তাও আর কি নন এসি বাসে, তো সে তাইলে আমি কেন একটা নতুন বাস কিনি না? এই সামনে নির্বাচন আই পড়ছে, নির্বাচনের লেগে আমি একটা নতুন বাস কিনে লাই দিলাম। এই যে হচ্ছে বাসের কালার, একেবারে হুবহু তারেক জিয়া যে বাসে আইছে এই টাইপের বাস এটা। কি সুন্দর দৃশ্য বাসের, একেবারে মানে দেখলেই মনে হয় যেন এটা ভিআইপি একটা রাজনৈতিক বাস। বাসটার মধ্যে একটা রাজনৈতিক রাজনৈতিক একটা লোক, একটা নির্বাচন নির্বাচন একটা ভাব আছে, একটা উৎসব উৎসব ভাব আছে। যাই হোক, এই বাসের কালার নিজেরটা নিজের কালার নিজে রেডি করলাম। রেডি করে বাসটা নির্বাচনে, এইবার নির্বাচনে বিএনপির পক্ষে ব্যবহার করবো, বিএনপির পক্ষে ভোট চামু, নেতাগো ওই বাসে বহন করবো, নেত্রীগো কর্মীগো এই বাসে লইয়ে চড়বো, এই আশায় এই একটা বাস নামাই ফেলাই দিলাম নতুন। তো এই হইছে আমার বাস, ওই যে দেখা যায় কি সুন্দর বাস, এটা টমেটোর কালার, বিভিন্ন রঙের টমেটো, নীল টমেটো, লাল টমেটো, সবুজ টমেটো, এই টমেটোর বিভিন্ন টমেটোর কালার দিয়ে আমি এই বাসের ডিজাইন ডেকোরেশন করছি। দেখতেই একটা অদ্ভুত একটা ভালো লাগা কাজ করতে আছে। আপনাকে ভালো লাগুক আর না লাগুক ওটা ব্যাপার না, একটা বাংলাদেশ বাংলাদেশ একটা ফিল আইতে আছে এই বাসটা দেখে, লাল, নীল, সবুজ, বেগুনি, গোলাপি, মানে একটা হুলস্থুল অবস্থা। তো নির্বাচনের বাস এইটা আমার, আমি এই নির্বাচনের সমাবেশ স্থলে যাওয়ার চেষ্টা করতে আছি এই বাস লইয়া। কার সমাবেশ, কিসের সমাবেশ, সেটার কোনো ঠিক ঠিকানা নাই। যার সমাবেশ হোক, যেখানে সমাবেশ হোক, আমি এই বাস লইয়া সেই সমাবেশেই উপস্থিত হব। কখনো না, জামাতের সমাবেশে আমি যাব না, জামাতের সমাবেশে আমি যাব না, আমি বিএনপির পক্ষের সমাবেশে যাব। কারণ বিএনপি হচ্ছে স্বাধীনতার পক্ষের শক্তি, জামাত নাকি বিরোধী শক্তি স্বাধীনতার, মানুষজন বলে, এবং আমিও একমত। এর জন্য আমি জামাতের সমাবেশে আমার এই বাস ব্যবহার করবো না, এই বাস তারেক জিয়ার পক্ষে ব্যবহৃত হইবে। তো এই উদ্দেশ্যেই এই যে পদ্মা সেতু সামনে, এই পদ্মা সেতু পার হবো না আমরা, যেহেতু বাস আর যেহেতু একটা ভিআইপি বাস, তো আমরা এটা সেতু মেতু দিয়ে পার হবো না, আমরা এই ফেরি পার হইয়া এই বাস লইয়া ফেরিতে করিয়া নদী দেখতে দেখতে আমরা বাস লইয়া সমাবেশ স্থলে চলে যাবো। মনে হয় আমরা ফরিদপুর যাবো, আমি এত কিছু জানি না, ফরিদপুরই হইতে পারে এটা, যেহেতু নদীর ওপার। আর পদ্মা সেতু যেহেতু আমরা পার হইতেছি না, এটা নিশ্চয়ই আরিচা ফেরিঘাট হইবে, আরিচা মাওয়া, আরিচা, যাই হোক, একটা ফেরিঘাট হইলেই হয়। আর একটা পদ্মা সেতুর ওপার একটা ফরিদপুরের সমাবেশ হইবে আমার যেটা মনে হয়। তো এই ফরিদপুরের সমাবেশে যাইতেছি, এই যে এই নদী, নদীর দৃশ্য, এই ফেরি, ফেরিতে ওই পথ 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 করে ঢুকে গেলে 2026-এ ভোট দেবো কিসে, ধানের শীষে, এই স্লোগান দিয়ে এই যে গাড়ি এই ফেরির মধ্যে ঢুকে গেলে ফেরি পার হয়ে গেছি। ফেরি পারাও আবার দেখায় না, একটু কম বাজেটের গেম তো, ফেরি পারাপার এই গাড়িতে দেখায় না। আর ভিতরে আবার বাসের ভিতরে মানুষজনও দেখায় না, একটা প্রোটেকশন, এটা হচ্ছে একটা সিকিউরিটির লেগে মানুষজন দেখায় না এই গাড়িতে। যাই হোক, গ্রাফিক্সে নাই হিয়া তো আর কম যাইবে না, কিন্তু মানুষজন দেখায় না, না দেখাইলে মুই কি করবো, যেরকম গেম বানাইছে মুই যেরকম পাইছি এইরকম খেলি মুই।
যাই হোক, এই ফরিদপুরে মনে হয় আই পড়ছি। ফরিদপুরে আইয়া এখন এই যে সমাবেশ স্থলে যাইতেছি, সমাবেশ স্থলে যোগ দেবো, কিন্তু বৃষ্টি নেমে গেছে। এর মধ্যে বৃষ্টি নেমে গেছে, খুব বাজে বৃষ্টি। এই যে সমাবেশের সময় বৃষ্টি বৃষ্টি আমার একদম ভালোই লাগে না, বা এটা একটা দেশ জাতি প্রতি একটা হুমকি স্বরূপ। সমাবেশের সময় বৃষ্টি হওয়া মানে হইছে মানুষজন হইবে না, মানুষজন হনতে পারলে না তার উন্নয়নমূলক কথাবার্তা। সে লন্ডন দিয়া কি জ্ঞান গর্ভ নিয়ে আসছে, সে লন্ডন দিয়া আইসা কি he has a plan, কি প্ল্যান তার, এই প্ল্যান প্ল্যান মানুষ আর শুনতে পারবে না এই বৃষ্টির কারণে। তো এই বৃষ্টি এটা খুব খতরনাক একটা, মানে খারাপ একটা জিনিস। এই জিনিসের পর আমি মোটেই এটা মাইনে নিতে পারতেছি না। যাই হোক, যাইতে যাইতে আশা করতেছি বৃষ্টিটা থামে গেল হয়, কিন্তু এই যে বৃষ্টিটা হইতে আছে, দোআঁশলা বৃষ্টিটা যে পড়তে আছে, এইতে তো জনসমাবেশের লোকজন কমে যাবে। তো কমে যাক বাইরে যাক ওটা ব্যাপার না, আমি আমার বাস ভর্তি লোকজন লই আমি তারেক জিয়ার জনসমাবেশে রওনা হয়ে গেছি এবং খুব দ্রুতই তাদের পৌঁছে দিব আশা করতেছি। সময় আর বেশি নাই, গেমের লেন্থ হয়েছে 5 মিনিট, 5 মিনিটের মধ্যে 3-4 মিনিটই শেষ। তো আর ওই 1.5-2 মিনিটে আমি এই সমাবেশ স্থলে পৌঁছেই যাবো, আমি তীব্র আশাবাদী। এই যে পথে পথে যারে পাও মাইরে দে, সামনে দল ক্ষমতা আইতেছে, মাইরে মুরে দিলে ঘোড়ার ডিম হইবে, মাইরে মুরে তুই সমাবেশ স্থলে যা। সমাবেশে যাইতেছিস না, সমাবেশে যাইতে হইলে তো দুই একজনের মাইরে দিয়ে যাইতেই পারো। জ্যাম জমা তোর বাজলে মানে তোর দেখলে হইবে না, জ্যাম জম উষ্টা মুষ্টা মাইরে জ্যাম জম ওভারটেক করে গাড়ি গুড়ি মাইরে দিয়ে যাইতে হইবে সমাবেশে। এ জায়গায় কোনো নয় ছয় চলে বলেই চলবে না। তো এই সমাবেশ স্থলের খুব কাছাকাছি আমরা আইয়ে পড়ছি। ফরিদপুর মেলা উন্নত হয়ে গেছে, কিন্তু এই উন্নতি কেডা করছে হ্যাঁ কওন যাইবে না, হ্যাঁ কইলে আবার মামলা খাই যাইতে হইবে, আবার জাতীয় দালালের ট্যাগ লাগাই দিবে, বিভিন্ন কিচ্ছা কাহিনী আছে। তো উন্নতি কেডা করছে হ্যাঁ কওন যাইবে না, কিন্তু ফরিদপুর মেলা উন্নত হইছে। এই যে ফরিদপুরে আইয়া যারা লোকজন সমাবেশ করতে আছে আর ইউরোপ ইউরোপ কইতে আছে, এরা আসলে ফরিদপুরের উন্নয়ন আগেই হইছে, কেডা করছে হ্যাঁ কওন যাইবে না, হ্যাঁ কইলেই মামলা খাই যেতে হবে। তো এই হইছে আমার গ্রামের গাড়ির এই যে পিছের কালারটা হইছে টমেটো কালার, লাল টমেটো কালার, আর উপরে কালা টমেটো একটা আছে। মানে এই গাড়ির কালারটা কালা হইলে কেন? আমি টমেটোর কালার দিয়ে গাড়ি বানাইলাম, কালা কইতে এলে। যাই হোক, দেখতে দেখতে এই সমাবেশ স্থলে আই পড়ছি। এই যে বাঘটা করলেই সমাবেশ স্থলে আমি গাড়িটা পার্ক করে লোকজন নামাই দেবো, সমাবেশে যাউক আর না যাউক ওরা আই পড়ছে সবাই। আমার উদ্দেশ্য ছিল এই যে সমাবেশ স্থলের আশেপাশে সাইডে দেওয়ান। হ্যাঁ, এই দেখতে দেখতে বন্ধু ফোন দিয়ে লাইছে, বন্ধু ফোন দিছে, এই যে গাড়ি কট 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 করে বাজা শুরু করছে। শালা, এমন সময় ফোনটা আইলে গেমটা শেষও করতে পারলাম না। যাই হোক, এই যে আমি এই সমাবেশ, ওই যে সামনে সমাবেশ দেখা যাইতেছে, 2026-এ ভোট দেবো কিসে? ধানের শীষে। We have a plan, Tarique Zia have a plan. সবাই ভোট দিয়ে ভোট।